আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসকে সামনে রেখে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী সারম্ভের সাথে পালিত হলো ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠ ছাত্রছাত্রীদের উদ্যোগে আর এই কর্মসূচিকে মাধ্যম করে সচেতনতার বার্তায় উপস্থিত হন ঘোষপুর পুলিশ ফাঁড়ির আধিকারিকরা এই দিন ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠে একাধিক কর্মসূচির মাধ্যমে পালিত হয় শিক্ষক দিবস অংশগ্রহণে বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাসহ আরও উপস্থিত ছিলেন ঘোষপুর ফাঁড়ির ইনচার্জ শুভ ঘোষ এএসআই শেখ শামীর উদ্দিন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি হায়দার আলী সহ সেপ্টেম্বর শুভ শিক্ষক দিবস আমাদের যার জন্মদিন উপলক্ষে আজকের দিকে পালন হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণকে আমার অনেক অনেক প্রণাম এবং তার সঙ্গে সবার আগে ধন্যবাদ জানাবো এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যাদের জন্য স্কুলটা আজকে এত সুন্দর সত্যি এত সুন্দর গোছানো স্কুল দেখা যায় না শিক্ষক হচ্ছে গুরু যদি আমরা গুরুকে সম্মান না করতে পারি যদি গুরুকে প্রণাম জানাতে না পারি তাহলে কিন্তু নিজেরা বড় হওয়া যাবে না আর গুরু প্রণাম বলতে কিন্তু গুরুর শুধু পায়ে হাত দিয়ে প্রণাম না গুরু কি চাই গুরুর সামনে বা গুরুর শিক্ষা দেওয়া তার যদি কোনো ছাত্রী যদি নিজেরা কোনো কিছু করে দেখাতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে সেটাই কিন্তু গুরুপূান আমি তোমাদের কাছে সেই আশা রাখবো আজকের এই বিশেষ দিনে তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকাদের সম্মান করবে এবং তাদের কথা অনুযায়ী চলবে এবং নিজেদের পায়ে দাঁড়িয়ে ঘোষপুরের জন্য কিছু করবে ঘোষপুর এই নেতাজি ইউনিয়ন স্কুলের জন্য কিছু করবে এবং তোমাদের মাস্টার মশাইদের নাম উজ্জ্বল করবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি